নমস্কার, আচার্য শ্রী কৌশিক বলছি। সবাইকে শুভেচ্ছা, বড়দেরকে জানাই আমার প্রণাম। এর আগে বৃহস্পতি নিয়ে আমি বলেছি যে বৃহস্পতি বৃষ রাশিতে গেছে, মেষের ধনভাবে বৃহস্পতি গেছে, কেমন কাটবে মেষ রাশির এটা বলেছি। আপনারা অনেক দেখেছেন, অসংখ্য ফোন করছেন। আমি গত বছরে যখন বৃহস্পতি মেষ থেকে মিন থেকে মেষে গেছিল, তখন আমি বলেছিলাম যে কেমন কাটতে চলেছে 12টি রাশি। তা আজকে বলবো বৃষতে রাশিতে, বৃষ রাশি নিয়ে। রাশিতে তো বৃহস্পতি গেছে, সঙ্গে রবি রয়েছে এবং শুক্র আগামীকাল রাশিতে প্রবেশ করতে চলেছে সকালবেলা। তা এই তিনটে মেজর রাশিপতির সঙ্গে বৃহস্পতি সম্পর্ক খুব একটা কিন্তু ভালো নয় বৃষের সঙ্গে। একাধারে অষ্টমপতি দুস্থানের অধিপতি, একাধারে একাদশপতি উপচয় স্থানের অধিপতি। তা খুব একটা যে ফেভারেবল বৃষ রাশির জন্য তার কিন্তু নয় বৃহস্পতি গ্রহ। তবে অর্থের জন্য খুব যে খারাপ তাও নয়। বৃহস্পতি শুক্র কম্বিনেশনটা অর্থের জন্য কিন্তু ভালো। আর যারা রিসার্চ করছেন, যারা গোয়েন্দা বিভাগ মানে ডিটেকটিভ ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য কিন্তু ভালো ফল। যারা গোপন কাজ করছেন তাদের জন্য ভালো ফল পাবেন তারা। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে, তন্ত্রমন্ত্র ইত্যাদি নিয়ে কাজ করছেন তাদের জন্য খুব ভালো কিন্তু রেজাল্ট আশা করা যায়। আর বৃহস্পতির দৃষ্টি পড়ছে কন্যায়, বৃশ্চিকে এবং মকরে। বৃষ রাশির জন্য পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং নবম ভাব। তা পঞ্চম ভাবে দৃষ্টির ফলে কি হয়েছে, ওখানে কিন্তু কন্যায় কেতু রয়েছে। বৃহস্পতির দৃষ্টির ফলে এতদিন সন্তানকে নিয়ে যেটুকুনি চিন্তা ছিল বা সন্তানের আচার আচরণ নিয়ে যেটুকুনি চিন্তা থাকতে হচ্ছিল সেগুলো কিন্তু চলে যাবে, সেগুলো কিন্তু থাকবে না। সন্তানের জন্য কিন্তু খুব উপকারী এটা, সন্তানের জন্য খুব ভালো ইম্প্যাক্ট দেবে যে বৃহস্পতির এই ট্রানজিটটা, এটা কিন্তু আশা করা যায়। আর সন্তানের কি হবে না, মূল্যবোধটা বাড়বে, সে বুঝতে পারবে, তার অগ্রগতির জন্য কিন্তু অনেক কিছু ভালো হবে, তার পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে। যারা চাকরির চেষ্টা করছেন তারা পাবেন, তারা আশা করতে পারেন। আর সপ্তমভাবে দৃষ্টি পড়ছে, সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার ফলে কি হয়েছে না, যাদের বিয়ের কথাবার্তা চলছিল এতদিন ধরে আটকে যাচ্ছিল, কোনো কারণে হচ্ছিল না, সেটা ফাইনালাইজ হচ্ছিল না, সেইগুলো কিন্তু এবার ফাইনাল হবে, চূড়ান্ত হবে। আর বিবাহিত যারা, তাদের জীবনে কিন্তু ভালো ইম্প্যাক্ট আসবে, ভালো তারা শান্তিতে বা সুখে শান্তিতে কিন্তু এগুলো থাকতে পারবেন। আর যারা ব্যবসা করছেন তারা কিন্তু সাফল্য পাবেন।
বিশেষ করে যারা হোটেল ব্যবসায়ী, যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, শুক্রেরও কিন্তু দৃষ্টি আছে সপ্তমে, বৃহস্পতির সঙ্গে কিন্তু শুক্র ইম্প্যাক্ট অবস্থায় রয়েছে, টরাসে থাকবে। তার কাজেই যারা গার্মেন্টসের ব্যবসা করছেন তারা ভালো রেজাল্ট পাবেন, যারা হোটেল ব্যবসা করছেন তারা ভালো রেজাল্ট পাবেন। এইসবগুলো কিন্তু আসবে, যা গ্রহের যে অবস্থান পাচ্ছে তাতে কিন্তু এগুলো ঘটবে। আর সপ্তমে কিন্তু শনিরও দৃষ্টি আছে, রাহুরও দৃষ্টি আছে। তা খুব একটা যে ক্ষতি হবে তা কিন্তু নয়। সপ্তম ভাব সংক্রান্ত কিছু কিছু ব্যাড ইম্প্যাক্ট তো আসবেই, আর সেটাকে মেনে নিয়েই চলতে হবে। আর কিছু তো ভালো ইম্প্যাক্ট যেগুলো বললাম সেগুলো তো পাবেনই। আর নবমে ভাগ্যভাবে দৃষ্টির ফলে কি হবে, মকরে যেহেতু দৃষ্টি দিচ্ছে বৃষ রাশির জন্য ওটা নবম ভাব পড়েছে মকর, রাজ্যকারী গ্রহ শনি বৃষ রাশির জন্য নবমপতি দশমপতি, তার নবম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে কি হবে না ভ্রমণ হবে, প্রচুর ভ্রমণ হবে, বাবার তরফ থেকে ভালো গেইন করতে পারবেন, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, আর উত্তরাধিকার সূত্রে কিছু পেতে পারেন, এটাও একটা রয়েছে। যেহেতু অষ্টমপতি একাদশপতি একসঙ্গে রাশিতে গেছে, উত্তরাধিকার সূত্রে বাবার তরফ থেকে বা গ্র্যান্ডফাদার দাদুর তরফ থেকে হতে পারে, এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা উজ্জ্বল। আগামী বছর অবধি মে মাস অবধি কিন্তু থাকবে বৃহস্পতি, তা এই জিনিসগুলো কিন্তু ঘটবে, এগুলো পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর তীর্থ ভ্রমণ কিন্তু প্রচুর হবে, হোলি প্লেসে তীর্থ ভ্রমণ প্রচুর হবে। আর এই তো গেল এটা। এই সময় থেকে এখন যে সময়টা চলছে এর থেকে 3 জুন পর্যন্ত এখন বৃহস্পতি কিন্তু কম্বাস্ট রয়েছে, দগ্ধ অবস্থায় রয়েছে। তার কাজেই এই সময়টা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, বিশেষ করে লিভারের সমস্যা হবে। যাদের কোলেস্টেরল আছে তারা কিন্তু সতর্ক থাকুন, চেক আপে থাকবেন, কারণ পেটের সমস্যা বিশেষ করে ভোগাবে, এটা মাথায় রাখতে হবে। সঙ্গে শুক্র আছে, কোলেস্টেরল, থাইরয়েড, আর যাদের থাইরয়েড আছে তাদের তো তারাও চেক আপে থাকবেন। আর 9 অক্টোবর থেকে, আগামী 9 অক্টোবর কামিং 9 অক্টোবর থেকে কিন্তু বৃহস্পতি বক্রি হবে। তা এই সময়টা কিন্তু খুব একটা ফেভারেবল টাইম যাবে না, বছরের শেষ অবধি কিন্তু এটা থাকবে, বক্রি অবস্থায় থাকবে বৃহস্পতি, বছরে একবার বক্রি হয় বৃহস্পতি। আর এই সময় অর্থ সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগতে হতে পারে, যা চাইবেন সেটা পাবেন না। আর সন্তানকে নিয়ে চিন্তিত থাকতে হবে যখন বৃহস্পতি বক্রি হবে। বক্রি বৃহস্পতি ভালো রেজাল্ট দেয় না সব ক্ষেত্রে, সব ক্ষেত্রেই প্রায় অশান্তি কিছু কিছু দেবে। বক্রি গ্রহ নিয়ে এর আগে আমার বলা আছে ইউটিউবে, যারা দেখেছেন তারা জানে। আর সন্তানকে নিয়ে চিন্তিত থাকতে হবে। এছাড়া কিছু অর্থকরী সমস্যা যেটা বললাম সেগুলো আসবে। আর যারা ব্যবসা করছেন একটু কষাস্তি থাকবেন, এ সময়টা কিছু ক্ষতি হতে পারে, এটা মাথায় রাখবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন। আপনার জন্মছক বিচার করা কিন্তু একান্ত প্রয়োজন যে বৃহস্পতি আপনার জন্মছকে কোথায় অবস্থান করছে, আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কোথায় অবস্থান করছে। তা আমি একটি রেমেডি বলে দিই, সেটি করবেন। আপনার জন্মছক অনুযায়ী কিন্তু রেমেডি আশা করি অনেকে করিয়েছেন, যারা করাননি তারা করিয়ে নেবেন। কারণ ওং গ্রাম গ্রিম গ্রৌং সব গুরবে নম, এই মন্ত্রটি 108 বার রোজ জপ করতে পারেন প্রতি বৃহস্পতিবার থেকে শুরু করে। আর 400 গ্রাম ছোলার ডাল, বৃহস্পতি বৃষ যেহেতু পৃথ্বী রাশি, তা 400 গ্রাম ছোলার ডাল মন্দিরে প্রতি বৃহস্পতিবার করে দান করুন, এতে করে কিন্তু অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। ধন্যবাদ। এটা গেল বৃষ রাশি, এরপরে অন্য রাশি নিয়ে আসবো। ভালো থাকবে।